বাইরন বিশ্বাসের নেতৃত্বে দিঘিতে ম্যাজিক তৃণমূলের নেতৃত্বদের নিয়ে বৈঠকে খোশ মেজাজে বিধায়ক লোকসভা নির্বাচনে দিঘি থেকে ব্যাপক ভোটে লিড দিয়েছে তৃণমূল কংগ্রেস বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে চমকপ্রদ সাফল্যের পর দলীয় নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা করলেন সাগর থেকে বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস শুক্রবার সকালে বিধায়ক বায়রন বিশ্বাসের শামশেরগঞ্জের বাড়িতে হয় এই বৈঠক বৈঠকে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদ সদস্য কর্মাধ্যক্ষ ব্লক নেতৃত্ব শাখা সংগঠনের নেতৃবৃন্দ গ্রাম প্রধান অঞ্চল নেতৃত্ব সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বৈঠকে ভাইরন বিশ্বাস সকলকে সাধুবাদ জানান বিধানসভা ভোটে কংগ্রেস এত ভোটে এগিয়ে থাকার পরেও সেটা রিকভার করে বিধায়কের নেতৃত্বে লোকসভা নির্বাচনে প্রায় একত্রিশ হাজারের বেশি ভোটে লিড হয়েছে এমনটাই দাবি তৃণমূল কংগ্রেস কর্মীদের আমরা তো যা করেছি করেছি কিন্তু এর মানে প্রায়রিটি মানে এই সম্মান দিদির আর কি দিদির কারণেই আজকে পশ্চিমবাংলায় যে রেজাল্টটা হয়েছে সব জায়গায় এত ভালো রেজাল্ট আর সাগর দিঘির আজকে আমি বলবো না যে আমি একাই সাগর দিকে লিভ দিয়েছি আমার শাখা সংগঠন আমার নেতারা আমার সঙ্গীরা যা ছিল বুথ সভাপতি থেকে নিয়ে অঞ্চল সভাপতি থেকে প্রধান উপপ্রধান সবাই সাথ দিয়েছে এক জেলা পরিষদ সবাই সাথ দিয়েছে মানে একরকম মানে একটা শক্তি আমাদের তৈরি হয়েছিল যে শক্তি আজকে রেজাল্টটা দিল আর অনেকেই বলছে যে অনেকে ক্রেডিট দিচ্ছে যে সাগর দিঘি আমার আমার জন্য সাগর দিকে লিড হলো কেউ বলছে আমার জন্য লিড হলো তো ভালো কথা তো ওনাদেরকে একবার ভাবা উচিত যে ওনারা যে লিডটা বলছে তো ওনাদের বাড়ির পাশে যে বুথ ওনার নিজের বুথ ওই বুথে ওনারা হাঁটছে আর সাগর দিকে গিয়ে লিড দিচ্ছে তো ওনাদেরকে আর বেশি কিছু বলবো না ওনারা বলেছেন তো আর সর্বোপরি লক্ষ্মীর ভান্ডার একটা ম্যাজিক করেছে হ্যাঁ আমাদের যতটা করণীয় ছিল যতটা দায়িত্ব দিয়েছিলো আমাদেরকে সংগঠন রাজ্য আমরা ওই দায়িত্ব পূরণ করেছি আর এটা বলবো আমি অহংকারের সাথে আল্লাহ আমার সঙ্গে আছে ভগবান সঙ্গে আছে সাগরদিগির মাটি মমতা ব্যানার্জির মাটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি বাইরন বিশ্বাসের মাটি ছিল আছে থাকবে